বন্ধুরা, আমি আজকে নিরামিষ মোচার ঘন্ট রান্না করব। মোচা এখন কেটে নেব। বিশাল বড় একটা মোচা, বিশাল বড়। এটা এখন কুচিয়ে জলে ভিজাবো। বন্ধুরা, আমার মোচা কাটা হয়ে গেছে। এখন এটা সামান্য একটু ভাপা দিয়ে নেব। ছোলা ছোলা ভাপিয়ে নিয়ে আসে,
কোন টেন্সে রয়েছে এটা তাহলে? পাস্ট ইনডিফিনাইট। কিভাবে শিখবে
মোচা ভাপিয়ে নিয়ে আসে, আলু ডুমো ডুমো কাটা, টমেটো।
বলছে পাস্ট কন্টিনিউয়াস করতে। এই অন্তি বল, পাস্ট কন্টিনিউয়াস করতে বলেছে। পাস্ট কন্টিনিউয়াস করতে বল।
এখন ফোড়ন দেওয়া হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর দুটো জিরে। আলুগুলো একটু ভেজে নেওয়া হবে। সামান্য একটু হলুদ, সামান্য একটু লবণ দিয়ে একটু ভাজা হবে, তারপরে পরে আবার পরিমাণ মতো দেওয়া হবে। টমেটোগুলো দিয়ে দেওয়া হলো, আলু ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করা ছোলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। সিদ্ধ ছোলাগুলো একটু ভাজা ভাজা হবে আলুর সঙ্গে, তারপরে মশলা দেওয়া হবে। আদা আর জিরে পেস্ট করা হয়েছে মিক্সারে, এটা দিয়ে দেওয়া হলো, আর শুকনো লঙ্কা। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেওয়া হচ্ছে আর লবণ পরিমাণ মতো, চিনি দিয়ে দেওয়া হলো। মশলা কষা হয়ে গেছে, এখন মোচাটা দিয়ে দেওয়া হচ্ছে। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেওয়া হলো। মোচা রান্না প্রায় হয়ে গেছে, এখন ঘি দিয়ে দেওয়া হচ্ছে। 2 চামচ মতো ঘি দেওয়া হলো। মরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে, গরম মশলার গুঁড়ো। রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেওয়া হবে। হয়ে গেছে রান্না, এখন নামিয়ে নেওয়া হচ্ছে।
একদম ঘন্ট হয়ে গেছে, দেখতে সুন্দর লাগছে, খেতে খুবই সুস্বাদু। এইভাবে রান্না করলে ছোলা দিয়ে ঘি দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই সুস্বাদু। আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, লাইকের মধ্যে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।